আজকে আবারও জরুরিভাবে করা হলো তৃতীয় বৈঠক। নবম পে স্কেলে বারোটি গ্রেড নির্ধারণ এবং পেনশনভোগীদের জন্য নতুন সুখবর। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে কিন্তু নবম পে স্কেলের বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। চলুন বন্ধুরা, দেখে আসি প্রতিবেদনে কি বলা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি দেখার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা Mohargo vata ও সরকারের বিভিন্ন ভাতা আপডেট দিয়ে থাকি। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য আনুষ্ঠানিকভাবে নবম পে স্কেল বাস্তবায়নের ঘোষণা কিন্তু চলে এসেছে। দীর্ঘদিন ধরে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া প্রায় চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি নিঃসন্দেহে খুশির খবর। অন্তর্বর্তীকালীন সরকার নতুন সিদ্ধান্ত পলায় সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিকভাবে বড় পরিবর্তন আসবে বলে ধারণা করা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের নবম জাতীয় পে স্কেলে সরকারি চাকরিজীবী ও কর্মকর্তাদের জন্য বিশ গ্রেড বাদ দিয়ে বারো গ্রেডে পে স্কেল প্রস্তাবনা পাশ করার আশ্বাস। দীর্ঘদিন আন্দোলনের পর চাকরিজীবীদের জন্য নিয়ে এসেছে বিশাল বড় সুবিধা। ভর্তিকালীন সরকার চাকরিজীবীদের জন্য এবং পেনশনভোগীদের জন্য ভাতা বৃদ্ধি বর্তমান দুই হাজার পঁচিশ সালের বাজার দর অনুযায়ী নির্ধারণ করেছেন, যাতে করে দুই হাজার পঁচিশ সালের বাজার দরের সাথে সরকারি চাকরিজীবী ও কর্মকর্তারা জীবন জীবিকা খাপ খাইয়ে নিতে পারে। এইবার সরকারি কর্মকর্তাদের পরিবারের ছয় সদস্য নির্ধারণ করে বেতন কাঠামো নির্ধারণ করেছেন সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের এই দাবি অতি দ্রুত কার্যকর হওয়া গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বর্তমান সময়ে। সূত্রমতে জানা গেছে, খসড়া জমা দেওয়ার পর বিশেষ কমিটির সুপারিশ অনুযায়ী দ্রুত পর্যালোচনা শেষে এটি অনুমোদন করেন প্রধান উপদেষ্টা। বর্তমানে প্রশাসন জানিয়েছে, এই পদক্ষেপ কেবল একটি বেতন কাঠামো নয়, এটি যারা দিন রাত কাজ করে সরকার গতি ঠিক রাখছে তাদের একটি প্রাপ্য সম্মান, আর তাদের এই সম্মানটা দেওয়া আমাদের কর্তব্য। বর্তমানে বাংলাদেশের অর্থনীতির ওপর নির্ভর করে বেতন ভাতা এবং অন্যান্য যে সরকারি ভাতাগুলো আছে সেগুলো বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করছেন, যেহেতু নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন গঠন করা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার পাশাপাশি বাজারকে নিয়ন্ত্রণ করার যৌক্তিক সময় হয়েছে। কেননা বাজারের ঊর্ধ্বগতি হলে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে আসবে বলে মতামত প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। নতুন বেতন কাঠামো অনুযায়ী শুধু বেতনই নয়, বেতনের পাশাপাশি যে ভাতাগুলি পরিবর্তন হয়েছে সেগুলি হল, সরকারি কর্মচারীরা পেতে যাচ্ছে সর্বনিম্ন বিশ পার্সেন্ট, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত Mohargo vata। শুধু Mohargo ভাতাই নয়, চিকিৎসা ভাতাসহ বাড়ি ভাড়া ইত্যাদি নানা ভাতা এই কাঠামোতে যুক্ত থাকবে। নবম পে স্কেল বেতন নির্ধারণ করে আর্থিক উন্নয়ন নয়, এটি একটি নতুনভাবে সংস্কার করার প্রক্রিয়া বটে। এবার একসাথে বারোটি গ্রেডে বেতন বিন্যাস করা হয়েছে, যা পূর্ববর্তী কাঠামোর প্রায় সবগুলোর জটিলতা দূর করতে সক্ষম হয়েছে।
নবম পে স্কেলে এবার বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারী ও কর্মকর্তাদের পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বা চাকরিজীবীরাও উপকৃত হতে যাচ্ছে। সরকারি চাকরিজীবীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আশাবাদী, খুব দ্রুতই বারো গ্রেডে এই গেজেট প্রকাশ করবে সরকার এবং তাদের নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন পাবেন তারা।